হ্যাঁ, এইভাবে রডটা বাঁকাতে হবে। দর্শক, আজকে একটি নতুন প্রসঙ্গ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ইঞ্জিনিয়ার চমক, building plan point চ্যানেলের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আজকে এই একটি নতুন সাইটে আমি এসেছি, সেখানে এসে দেখি যে কলাম এবং বিমে যে আমরা রিং ব্যবহার করি তার একটি দুরবস্থা দেখতেই পাচ্ছেন। দেখছেন যে কলামগুলি অলরেডি বাঁধা হয়েছে, কিন্তু কলামের লেগে কিন্তু কোনো পরিমাণে মাটাম দেওয়া হয়নি। আসলে একটি কলামে মাটাম দেওয়া উচিত লেগে। মিস্ত্রিরা বলে যে কলামগুলি বেজে নামানোর পরেই তারা মাটাম দিবে। আসলে তখন দিবে কিনা আসলে তারও ঠিক নেই। কিন্তু আপনি মালিক বা হাউস ওনার যারা আছেন তারা অবশ্যই কিন্তু বেজে নামানোর পূর্বেই কিন্তু মাটামগুলি দিয়ে নেবেন, না হলে কিন্তু মিস্ত্রিরা দিবে না। দর্শক দেখছেন এখানে স্টিরাপগুলি 45 ডিগ্রি অবস্থায় কিন্তু নেই, রিংগুলি কিন্তু প্রায় সমান সমান, কিন্তু ভূমিকম্পের সময় আপনাদের খুব বিপদের সম্মুখীন করতে পারে। তাই অবশ্যই মিস্ত্রিকে দিয়ে সঠিক পদ্ধতিতে আপনারা রিংয়ের যে হুক তৈরি করে নেবেন, নাহলে কিন্তু ভূমিকম্পের সময় এই ইফেক্টের কারণে একটি কলাম কলাপস হতে পারে বা ক্র্যাক করতে পারে। বেজেও কিন্তু ওই একই অবস্থা, যে বেজেও মাটাম দেওয়া হয়নি। এখন আমরা দেখাবো যে একটি স্টিরাপ বা রিং কিভাবে তৈরি করতে হয়, কলামের টাই কিভাবে তৈরি করবেন। দেখছেন যে হ্যাঁ, বাঁকানো হচ্ছে, এটি সঠিকভাবে কিন্তু বাঁকাতে হবে, শুধু সোজা সোজা করে রাখলেই হবে না। দর্শক, আপনারা দেখে নেন যে কিভাবে একটি রিং তৈরি করতে হয়। আপনাদের যদি অন্য কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।